বসো বসো।
ধন্যবাদ স্যার।
অরিতা, তোমার সম্বন্ধে কিছু বলো।
আপনার নিজের সম্পর্কে বলুন।
স্যার, আমার পুরো নাম অরিতা মণ্ডল। আমার বাবার নাম শ্রীযুক্ত শক্তিপদ মণ্ডল। আমার মার নাম শ্রীমতী মধুমিতা মণ্ডল। আমি দক্ষিণ 24 পরগনা জেলার সোনারপুর থানার অন্তর্গত ভৌমিকপাড় গ্রাম থেকে এসেছি। আর আমি 2012 সালে মাধ্যমিক, 2014 সালে উচ্চ মাধ্যমিক, আর 2018 সালে আমি ফার্মাসিতে স্নাতক। আর আমার সাইকেল চালাতে ভালো লাগে।
বেশ। অরিতা, সাইকেল চালাতে ভালো লাগে। তোমার স্পোর্টসে কোনো শখ আছে?
না স্যার, সেরকম আর কোনো শখ।
আচ্ছা। অরিতা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের মোটো কি?
We care we dare.
We care we care. আচ্ছা অরিতা, এই মুহূর্তে যদি তোমার হাত কেটে যায়, তাহলে হাত কেটে গেলে কোন খনিজ পদার্থ জমাট বাঁধতে সাহায্য করে?
হুম।
রক্ত ব্লাড ক্লটিং হয় তো হাত কেটে গেলে, তো কোন খনিজ পদার্থ আমাদের ব্লাড ক্লটিংয়ে সাহায্য করে?
হুম। স্যার, এই মুহূর্তে আমার জানা নেই স্যার।
আচ্ছা
আচ্ছা, ভিটামিন বি যে গ্রুপটা রয়েছে সেখানে টোটাল কটা ভিটামিন রয়েছে?
12টা।
12টা। শিওর আপনি?
কিছু হয়তো মাঝে মাঝে বাদ আছে, তো আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, তবে লাস্ট ভিটামিন B12 আমার মনে আছে এটুকু।
আচ্ছা
8টা রয়েছে, 12টা নয়।
আচ্ছা।
আচ্ছা, রক্ত জমাট বাঁধতে কোন ভিটামিন সাহায্য করে?
Vitamin K.
Vitamin K. বেশ।
সেটার মধ্যে কি আছে?
হ্যাঁ, কী বলছেন স্যার?
কেটা কিসের জন্য এসছে? কে টার্মটার অর্থটা কি? ভিটামিন কে যেটা বলে।
জানা নেই স্যার। ওটার মানে নাম ফাইলোকুইনন, কিন্তু না কেটা কেন এসেছে আমি বলতে পারবো না স্যার।
বেশ। অরিতা, তোমার এলাকার কয়েকটি দর্শনীয় স্থান?
নিমপীঠ রামকৃষ্ণ মিশন আছে, গঙ্গাসাগর মেলা, সুন্দরবন আর কপিলমুনির আশ্রম, এইগুলোই আছে।
আচ্ছা, রামকৃষ্ণ মিশন সর্বপ্রথম কোথায় স্থাপিত হয়েছিল?
মনে পড়ছে না স্যার এই মুহূর্তে।
আচ্ছা, ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইডের সংকেত কি, ফর্মুলা?
MgOH whole 2।
কী কাজে লাগে ম্যাগনেসিয়াম হাইড্রক্সাইড?
এটা মানে অ্যাসিড নিরামক আর কি।
আচ্ছা, অরিতা। অরিতা, তোমার বাড়িতে আর কে কে আছে?
বাবা মা, ভাই।
বাবা মা, ভাই কোন ক্লাসে পড়ে?
ভাই এখন 11-এ পড়ছে।
11-এ পড়ছে। হয়তো বর্তমান যে আমাদের সমাজ ব্যবস্থা, সেই সমাজ ব্যবস্থার মূল সমস্যা কি?
নারীর সুরক্ষা, এটা আমার মনে হয় একটা সমস্যা হতে পারে, কারণ রাত্রেবেলা নারীরা সেভাবে মানে বেরোতে ভয় পায়, এখনও অবধি এটা চলে আসছে। তো এটাই আমার মনে হয় সমাজের সবথেকে বড় সমস্যা।
বর্তমানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়েও আমাদের এই নারী সুরক্ষার বিষয়টা কি কোনো ধরনের কোনোভাবে ইমপ্রুভ হচ্ছে না?
স্যার অবশ্যই ইমপ্রুভ হচ্ছে, কারণ এতজন আমাদের লেডি কনস্টেবল মানে রিক্রুটমেন্ট হচ্ছে, তো অবশ্যই স্যার নারীদের জন্য করা হচ্ছে।
তাহলে কি
তো আশা করছি এটা পরবর্তীকালে আরও বেটার হবে।
মানে লেডি কনস্টেবল নিয়োগের মাধ্যমেই একমাত্র নারী সুরক্ষার পথটা একমাত্র আছে বলে তুমি মনে করছো?
না মানে নারীদের সুরক্ষার জন্য লেডি কনস্টেবল যত আরও মানে রিক্রুটমেন্ট হবে, নারীরা আরও উচ্ছ্বসিত হবে ওভাবে চাকরিটা পাওয়ার জন্য, তাদের নিজের আত্মরক্ষার সাথে সাথে অন্যান্য পার্শ্ববর্তী সবার আত্মরক্ষা হবে। তো এইভাবেই আমার মনে হয়।
আচ্ছা,
পুলিশের দুটো ভালো দিক কাজের আর দুটো খারাপ দিক বলুন। আপনার মতামত অনুসারে কী?
হ্যাঁ, ভালো দিক বলতে স্যার প্রথম কথা যে পুলিশেরা প্রথমে আমাদের আইন শৃঙ্খলা সমাজে রক্ষা করে, সেহেতু কোনো রকম মানে সন্ত্রাসবাদ মুক্ত হয় পুলিশদের জন্যই, ঠিক আছে। আর দ্বিতীয়ত অনেক সমাজ সচেতনমূলক কাজও পুলিশেরা করে থাকে, যেমন করোনার সময় আমরা দেখতে পেতাম যেহেতু বৃদ্ধরা বাড়ির বাইরে বেরোতে পারতো না, তো ওদেরকে মেডিসিন সাপ্লাইও করেছে পুলিশরা, তো এটা ভালো কাজও করেছে। আর খারাপ দিক বলতে পুলিশরা অনেকে এখনও অনেকে প্রত্যন্ত গ্রামে এলাকায় পুলিশদেরকে দেখলে ভয় পায় অনেকে। তো খারাপ যারা মানে পোশাক যখন পরে থাকে পুলিশরা, ওদের কাছে যেতে বা কোনো কিছু সমস্যা।
তো ওটা পুলিশের খারাপ দিক কীভাবে হচ্ছে? পুলিশকে দেখলে মানুষ ভয় পায় মানে পুলিশের খারাপ দিক?
হ্যাঁ, হয়তো সেইভাবে পুলিশেরা জনগণের কাছে এখনও হয়তো পৌঁছতে পারেনি, বা তার জন্যই হয়তো ভয়টা হয়তো পাচ্ছে, এটা আমার মনে হয় স্যার। এটাই খারাপ দিক আছে।
বেশ। অরিতা, তুমি তোমার এলাকায় দেখতে পাচ্ছ কেউ বেআইনিভাবে মদ বিক্রি করছে, তোমার সেই মুহূর্তে তোমার করণীয় কী?
স্যার আমার করণীয় আমি থানাতে ফোন করব এবং ওই ব্যাপারে, ওই এলাকার ব্যাপারে জানাবো। তো এরপর আমার যে সুপিরিয়র থাকবে উনি যেভাবে নির্দেশ দেবেন আমি সেভাবেই কাজ করব।
বেশ, thank you Arita.
আমাকে একটা জিনিস বলো, cognizable offence, non cognizable offence দুটোর মধ্যে পার্থক্য কি?
হুম। স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না।
কোনটাকে কগনিজেবল অফেন্স বলে সেটা জানো?
আমার যতদূর মনে হয় যেটা মার্ডার জাতীয়, যেটা খুবই মানে মানে যার একটু গুরুতর যে অফেন্সটা, সেটাকেই অ্যাকচুয়ালি আমার মনে হয় কগনিজেবল বলা হয়। আর ছোটোখাটো যেগুলো সেগুলোকে নন কগনিজেবল বলা হয়।
ছোট।
মানে ছোটোখাটো বলতে গেলে যেগুলো অতটাও।
মানে হাত কেটে দিলাম ওটা হচ্ছে নন কগনিজেবল, আর গলা কেটে দিলাম মানে কগনিজেবল, তাই তো?
না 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 সেটা নয়। না।
আচ্ছা ঠিক আছে, thank you.
Okay sir.